Hello friends, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি শুরু করছি। রেডি হয়ে চলে এসেছি আর রিলস ভিডিও করবো বলে ছাদের উপরে। আর আজকে যে শাড়িটা পরেছি এটা কিন্তু আমার মায়ের শাড়ি। আর এদিকে দৃষ্টি আর বনানী দাঁড়িয়ে আছে, আমার ক্যামেরা হচ্ছে ওরা ধরে দেয়। আর বড় মাদের ছাদের উপরে দেখতে পাচ্ছ আমার পেছনে লাউ গাছ। আর হচ্ছে আমাদের ছাদের উপরে আমি ভিডিও বানানোর জন্য যাই না, ওদের ছাদের উপরে আসি, ভালো লাগে। আর আজকে মেজদি এসছে, যেহেতু মেজদির বাড়ি আমাদের বাড়ির থেকে বেশিটা দূরে না, আধা ঘন্টা এক ঘন্টা মতো লাগে। আর মেজদি এসছে, আর হচ্ছে মেজদির মেয়ে আর ছেলে এসেছে। তো বৃষ্টি হচ্ছে নিচে ড্রেস চেঞ্জ করে ও উপরে আসছে রিলস ভিডিও করবে বলে। আর উপরে তো আমরা তিনজন আছি। আর সত্যি কথা বলতে কি, সন্ডা পন্ডাগুলো না সবসময় আমার সঙ্গেই থাকে। আমিও মানে ওদেরকে যখন বাইরে থাকতাম ভীষণভাবে মিস করতাম। আর এদিকে দেখতে পাচ্ছ বৃষ্টি রানী চলে এসেছে। আমি আবার বললাম একটু হাই বলে দে সবাইকে, এর জন্য তোমাদেরকে হাই বলে দিল। আর মাঝখানে ভিডিওটা কে মানে কেটে গেছিলো, একটা ফোন এসেছিলো। আমি কিছুদিন আগে পার্সেল অর্ডার করেছিলাম, তো সেই পার্সেল আজকে দিতে আসবে, আর মানে অর্ডারটা দিতে আসবে। আর আমরা সেই বিষয় নিয়ে কথা বলছিলাম যে একটু বাদেই নিচে নামতে হবে। আর বৃষ্টি কিন্তু এসেছিলো আমার বিয়ের সময়, তখনই কিন্তু ওর সঙ্গে দেখা হয়েছে। আর এই যে তো উনি ফোন করেছিল, নিচে দাঁড়িয়ে আছে। আর আমরা হচ্ছে যাচ্ছি এখন অর্ডারটা নেওয়ার জন্য, রিসিভ করার জন্য। তো ওনাকে বাড়ির সামনে দাঁড়াতে বলেছিলাম, তো বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ ওই যে দাঁড়িয়ে আছে। আর আজকে না ভালোই শীত শীত পড়েছিল, সেই জন্য আমি কিন্তু সকাল সকাল স্নান এমনিতেও কিন্তু সকাল সকালই স্নান করে নিই। তারপর এই যে এসছে আমার পার্সেলগুলো বার করছে। আর কিছু কিছু পাড়ায় কাকিমারা থাকে না, কি এসেছে কি একটা ছেলে এসেছে দেওয়ার জন্য, মানে মানে লোকের একদম পুরো নানান কথা, ঠিক আছে। তোমরা যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানো। তো আমি আবার বলছিলাম যে দুটো অর্ডার মিলে কত টাকা হলো, উনি যখন বললো তখন আমি বললাম একটা অর্ডার কি ক্যান্সেল হবে না? তো উনি আবার বললো যে না, রিসিভ করার পর এইভাবে এইভাবে ক্যান্সেল করতে হবে। তারপর পার্সেল দুটো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এই যে এখন যাচ্ছি বাড়িতে গিয়ে তারপর তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো কি অর্ডার করেছিলাম। আর এই যে এই দুটো সবসময় আমার পেছন পেছন থাকে, তো আমি আজকে আবার বলছি তোরা আমার সঙ্গে ঘুমোবি, তো বলছে হ্যাঁ। তো চলো ওরা হচ্ছে ক্যামেরা ধরে দেবে আর আমি আনবক্সিং করব, কি কি পার্সেল এসছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু পার্সেল কাটার জন্য বসে পড়েছি। আর এটার মধ্যে কি আছে আমি সঠিক জানি না, তো খোলার পরে তোমরা দেখতে পাবে এটার মধ্যে কি আছে। আর আমি কিন্তু ভেবেছিলাম যে অর্ডার হবে না হয়তো, বা অর্ডার হলেও আসবে না, কারণ কি মিশোতে অর্ডার করেছিলাম। আর আমার মিশোতে অনেক দিন ধরে একটু প্রবলেম চলছে, সেই কারণে কিন্তু অর্ডার দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ক্যান্সেল হয়ে যেত। কিন্তু এই দুটো দেখলাম আবার মানে রয়ে গেছে।
তো এই দুটো আবার রিসিভ হলো। আর সুন্দর একটা টপ আমি অর্ডার করেছিলাম, ক্রপ টপ। তো এই টপগুলো এত ট্রেন্ডিংয়ে চলছে তোমাদেরকে কি বলবো, অনেক লোককে আমি পরতে দেখেছি, অনেক লোককে নিতে দেখেছি। তো এই কালারটা আমার ভীষণই ভালো লেগেছে, সেই জন্য কিন্তু এই কালারটা আমি অর্ডার করেছি। আর আমি হচ্ছে এম সাইজ অর্ডার করেছিলাম, পেছনের দিকটা এরকম আর সামনের দিকটা ওই রকম, তোমরা তো দেখলেই। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো তোমরা। আর একটা যেটা আছে সেটাকে এখন আনবক্সিং করব। তো আমার কিন্তু অনেক দিন ধরে ইচ্ছা ছিল এরকম একটা জিনিস পরার, দেখো নিচে পড়ে গেল। আর সত্যি কথা বলতে কি বলো তো, মানে খাওয়া দাওয়া না থাকলে গায়ে জোরও থাকে না, তো সেরকমটা হয়েছে আমার অবস্থা। এদিকে ছুরি দেখাচ্ছে আর বলছে কাঁচি দিয়ে কাটা হবে না, ছুরিটা দিয়ে কাট। তো কাঁচি দিয়ে কাটলেই হয়তো বেশি বেটার হয়, ভালো হয় ছুরি ব্লেড এসবের থেকে। যাই হোক, অনেক বকবক করে ফেলেছি। এবার দেখো এটার মধ্যে কি আছে। ওয়াও, কালারটা যে এত সুন্দর এসেছে, আমি মানে দেখে অবাক হয়ে গেছি। ওরা সবাই বলছে মাসি খুব সুন্দর হয়েছে কালারটা, বৃষ্টি বলছে। আর এরকম একটা প্যান্ট নেওয়ার আমার ভীষণ শখ ছিল। আর প্যান্টটার কোয়ালিটি এত সুন্দর এসেছে, শুধু প্যান্ট নয় টপটার কোয়ালিটিও কিন্তু ভীষণ সুন্দর এসেছে। চারটে পকেট আর পায়ের কাছে কিন্তু এরকম ঢোলা। আর আমি না মানে সত্যি কথা বলতে এত নরম কাপড় হবে আমি ভাবিনি। আমি ভেবেছিলাম হয়তো কটন টটন ওরকম টাইপের কিছু একটা হবে, কিন্তু ভীষণই নরম। আর এগুলো পরেও কিন্তু ভীষণভাবে কমফোর্টেবল ফিল করা যাবে। তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। এই যে এখানে রেখে দিয়েছি শোকেসের মধ্যে রাখার পালা। তোমাদের দাদাভাইকে ভিডিও কল করে দেখিয়েছিলাম, বলেছিলাম যে কেমন হয়েছে বলো, তো ও বললো খুব সুন্দর হয়েছে। আর তোমরাও কিন্তু কমেন্টস করতে ভুলো না যে কেমন হয়েছে ভিডিওটা। যা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।